তাহলে আমি আমার ডানায় জড়িয়ে তোমাকে এক্ষুনি তোমার চারুলতার কাছে নিয়ে যেতাম গো চারুর বাবা, কিন্তু আমার মতো একটা পুচকে পাখির পক্ষে তো সেটা সম্ভব নয় গো। আর তাছাড়া আমি তো কোনো জাদু শক্তিও জানি না যে তোমায় উড়িয়ে নিয়ে চলে যাব গো।
তুমি যে আমায় কিছু বলতে চাইছো সেটা আমি ভালো করে বুঝতে পারি।
ইয়ে না মানে পিসিমা, না না, রাজেশ বাবুকে কি করে ধরা যায় সেটাই ভাবছিলাম আর কি, আর তাই তো ওনার নামটা চলে এসেছে। এই কথা বলে রাজেশ বাবু রাজকন্যা জেসমিনের হাত ধরে নেয়। রাজকন্যার হাত ধরে নিয়েই সে বিছানার ওই জঙ্গলের পরিত্যক্ত মহলটিতে আমি যতই এখন তোমাকে সেই সব কথা বলি না কেন, তুমি তো আমার ভাষা।
এই দুই মহিলাকে আমি ঠিক চিনতে পারলাম না যুবরানী। তবে চিনতে না পারলেও এদেরকে আমি আগে কোথায় যেন দেখেছি সেটা কিছুটা মনে পড়ছে। পরিষ্কার করে বলবে আমায় এরা কারা?
এই রে, হেমরাজ্যের মহারাজের সামনে পড়ে গেলাম আজ। হেমরাজের মহারাজের সঙ্গে রাজকন্যা মধুবালার বিবাহ হওয়ার আগেই তো আমি মধুপুর থেকে পাগলের পরিচয় সঙ্গে নিয়ে মধুপুর রাজ্য ত্যাগ করছিলাম। কিন্তু উনি তো আমাকে মধুপুরের মহারানী হিসাবে চেনেন না, আমাদের আগে কখনো দেখাও হয়নি। ভাগ্যিস উনি আমার পরিচয়টা জানেন না, তা না হলে একটা ঝামেলা হতে পারত। কিন্তু এখন চারু যদি কিছু না বুঝেই আমার সত্যি পরিচয়টা ওনার সামনে তুলে ধরে, তাহলে তাহলে কি হবে?
ইয়ে মানে পিতামশাই, এনারা হলো আমার শুভাকাঙ্ক্ষী।
আমাদের শুভাকাঙ্ক্ষী মানে? আমি তোমার কথা ঠিক বুঝতে পারলাম না।
আসলে ওরা এই হেমরাজেরই লোক, জঙ্গলের আশেপাশে থাকেন ওনারা। আমাদের বিপদের দিনে ওনারা সবসময় আমার পাশে ছিলেন, তাই তো ওনাদেরকে আপনি এখনো আমার সঙ্গে দেখতে পাচ্ছেন। এই বিপদের দিনে ওই পরিত্যক্ত মহলটিতে ওনারা আমাকে এক মুহূর্তের জন্য একা ছেড়ে দেয়নি, সবসময় আমার পাশে থেকেছে। রাজপুত্র ওনাদেরকে ভালো করে চেনে।
যাক, চারু তাহলে আমার আসল পরিচয়টা বলেনি, বুদ্ধি খাটিয়ে কথা ঘুরিয়ে দিয়েছে। মেয়েটা আমার ভারী বুদ্ধিমতী হয়েছে।
আমি জানি মা, তুমি ভীষণ চিন্তিত হয়ে পড়েছিলে হঠাৎ করে মহারাজ সামনে পড়ে যাওয়ায়। হয়তো ভাবছিলে আমি বোধহয় কিছু না বুঝেই তোমার আসল পরিচয়টা তুলে ধরবো রাজামশাইয়ের সামনে, কিন্তু না, আমি তো জানি আমাদের প্রতিটা পদক্ষেপ এখন অনেক ভেবেচিন্তে নিতে হবে। কি বলছো কি গো মা? বাবা হঠাৎ করে বাবা বাড়ি থেকে কোথায় গেল? আর সেদিন বাবা অত রাতে বাড়িতে কি বা বাইরে নিয়ে গেল, কোন মূল্যবান জিনিস? তুমি একটু ভালো করে খেয়াল রাখতে পারলে না?
আমি ভালো করে আর কি খেয়াল রাখবো বলতো? তোর বাবা তো এখন আমাকে দু পয়সার দামও দেয় না রে, যে আমায় তার ঘরের কাছে অবধি ঘেঁষতেও দেয় না। আমি আবার পুটলিতে কি বাধা আছে সেসব কি করে দেখবো বল দেখিনি।
বুঝেছি বুঝেছি, বাবা যে কেন হঠাৎ করে এত বদলে গেল কে জানে। বাবার সব ভালোবাসার টান ও শুধু ওই চারুলতার জন্য। মাঝে মাঝে আমার মনে হয় আমি আমার বাবার মেয়েই নই, ওই চারুলতাই যেন সব কিছু।
থাক মা থাক, তুই কষ্ট পাস না।
তবে আমার কি মনে হয় জানো তো মা, সেদিন আমরা বাবার লুকিয়ে রাখা ওই সিন্দুক থেকে একখানা কাপড় আর চিঠি পেয়েছিলাম না, বাবা হয়তো সে পুটলিতে করে সেগুলোই বেঁধে নিয়ে বাড়ির বাইরে কোথাও রেখে এসেছে।
কি জানি বাপু, হবে হয়তো, কিন্তু ওই কাপড়টি আর ওই চিঠিটা কি এমন মূল্যবান জিনিস যে তোর বাবা সেগুলোকে ওভাবে পরম যত্নে আগলে রেখেছে?
জানি না মা, জানি না, তবে এ বিষয়ে তোমার আমাদের আরো ঘাটাঘাটি করতে হবে গো।
জয়ার মীরা মীরার শ্বশুর বাড়িতে ভ্যাবলার ঘরে গল্প করতে থাকে। তখনই ভ্যাবলা সেখানে প্রবেশ করে।
মীরা, ও মীরা, শুনলাম তোমার মা এসেছে নাকি আমাদের বাড়িতে? তা কোথায় কোথায় আমার শাশুড়ি মা?
পিপিলিকা? সে তুমি আমাকে যাই বলো না কেন রাজকন্যা জেসমিন, আমি কিন্তু তোমার পিছু ছাড়ছি না।
কি ব্যাপার কি, আজ হঠাৎ কি হলো এই পাজি লোকটার? আমার সঙ্গে এভাবে কেন কথা বলছে? এর কথাই তো দেখছি কোনো পরিবর্তন হচ্ছে না। নেশা জাতীয় কোনো কিছু খেয়ে আবার নেশা টেশা হয়ে গেছে নাকি লোকটার?
উফ, জানো তো বউ, শরীরটা আমার বড্ড ক্লান্ত। এতগুলো দিন কারাগারে ওই মশা মাছির সঙ্গে অন্ধকারে থাকতে হয়েছে। ঠিক মতো নাওয়া খাওয়া তো দূরের কথা, ঘুমটাও হয়নি। তারপরে কারাগার থেকে দুদিন হলো পালিয়েছি, এ দুদিন তো আমার ঘুমও হয়নি আর খাবার খাওয়াও হয়নি। বুঝলে বউ, আমি একটু বিছানায় গিয়ে আরাম করে শুয়ে পড়ছি, তুমি আমার পাশে বসে পা জোড়া।
কি কি বললে তুমি রাজেশ বাবু?
আহ, কি সুন্দর করে তুমি আমায় তুমি করে ডাকছো বউ। মাঝে মাঝে আবার কেন যে আপনি আগে থেকে শুরু করে তুই তুকারি করো সেটাই বুঝতে পারি না। এভাবে তো একটু আদর্শ ভাব করে তুমি তুমি করে ডাকা যায় নাকি? যাই হোক, এখন এদিকে এসো তো, আমার মাথাটা একটু টিপে দাও তো দেখি।
কি, আমি আপনার পাশে বসে মাথা টিপে দেব? এই কথা আপনি ভাবলেন কি করে? আপনার দুঃস্বপ্নেও আমি আপনার মাথা কোনোদিনও টিপে দেব না।
এই তো এই তো দিলে তো দিলে তো আমার মনটা ভেঙে। আবার সেই আপনি আগে শুরু করে দিলে। সে কখন থেকে তোমাকে আমি আমার কাছে ডাকছি, তুমি আমাকে পাত্তায় দিচ্ছ না। দাঁড়াও, আমি তোমাকে আমার কাছে আনার ব্যবস্থা করছি।
এই কথা বলে রাজেশবাবু রাজকন্যা জেসমিনের হাত ধরে নেয়। রাজকন্যার হাত ধরে নিয়েই সে বিছানার দিকে এগিয়ে যায় এবং রাজকন্যা জেসমিনকে বিছানায় বসিয়ে সেও পাশে বসে পড়ে। এ কি, এ কি করছেন কি আপনি? আপনি আমার হাত স্পর্শ করলেন কেন?
তো আমি তোমার হাত স্পর্শ করেছি, তাতে কি হয়েছে শুনি?
ও আচ্ছা আচ্ছা, ওনারা আমাদের যুবরাজের শুভাকাঙ্ক্ষী আর আমাদের যুবরাজের বিপদে পাশে থেকেছে, তাহলে তো ওরা আমাদের পরম আত্মীয়, আমাদের বিপদের সঙ্গী। আপনাদের যে আমি কি বলে ধন্যবাদ দেব আর কি উপহার দিয়ে আপনাদেরকে পুরস্কৃত করব সেটাই তো বুঝতে পারছি না। আসলে আজকালকার দিনে আপনাদের মতো নিঃস্বার্থ মানুষের দেখাই পাওয়া ভারী দায়।
ছি ছি, এভাবে বলবেন না দয়া করে। আমরা যুবরানী চারুলতাকে ভীষণ ভালোবাসি আর এই রাজ্যের কোনো ক্ষতি চাই না, তাই তো এসব কিছু করেছি। কোনো উপহার বা ধন্যবাদ চাওয়ার জন্য এত কিছু করিনি আমরা।
আপনারা যে নিঃস্বার্থ থেকেই সবকিছু করেছেন তা আমি বুঝতে পেরেছি। তবে নেহাতি আমার এখন দুঃসময় চলছে। ওই রানীর ষড়যন্ত্রের কারণে আমাকেও এখন অভিনয় করে চলতে হচ্ছে। নিজের মন মতো একটা আদেশ পর্যন্ত করতে পারছি না। রানীর ষড়যন্ত্রের জাল কেটে একবার আমি বের হই, তারপর আমি নিশ্চয়ই আপনাদেরকে পুরস্কৃত করব। আপনাদের এই বিপদের দিনে আমাদের পাশে থাকার কথা আমি অবশ্যই মনে রাখব।
আপনি নিঃসন্দেহে রাজ্যের যোগ্য মহারাজ, আর আপনার মতো রাজা পেয়ে এই রাজ্য ধন্য। আপনাকে ভীষণ ধন্যবাদ। এখন আমাদের বিদায় দিন, এখন আমরা আসি। যুবরানী চারুলতা, তুমিও শিগগিরই এখান থেকে চলে যাও। হ্যাঁ হ্যাঁ পড়ি, একদম ঠিক কথা বলেছ। পিতামশাই এখন আমাদের পিতামশাই এখন আমাদের বিদায় দিন। আমাদের যে এক্ষুনি এখান থেকে চলে যেতে হবে। আর আমি কথা দিচ্ছি, সসম্মানে এই রাজপ্রাসাদে অবশ্যই ফিরে আসব। আর মহারানীর সকল ষড়যন্ত্রের হাত থেকে আমরা সকলেই মুক্তি পাবো। আমার উপরে শুধুমাত্র আপনি আর রাজপুত্র একটু ভরসা রাখুন। আসছি পিতামশাই, আসছি রাজপুত্র।
ঠিক আছে যুবরানী, এসো তাহলে।
এসো চারুলতা।
এরপর মহারাজ এবং রাজপুত্রের কাছ থেকে বিদায় নিয়ে চারুলতা লতার পরী সেখান থেকে চলে যায়।
আ- আ- আরে আমার শাশুড়ি মা দেখছি হঠাৎ আমাদের বাড়িতে এসেছেন। আর মায়ের কাছে শুনতে পেলাম এবার নাকি আর আমাদের বাড়ি থেকে যেতেই চাইছেন না। আগে তো নিজের মেয়েকে বাড়িতে পাঠাতে চাইতেন, নিজের মেয়ের সংসারটা হোক সেটাও তো চাইতেন না আপনি। এখন তো দেখছি মেয়ের সংসারে আপনি নিজেও এসে থাকতে চাইছেন। ব্যাপারটা কি বলুন তো শাশুড়ি মা?
এ কি ভ্যাবলা, তুমি এভাবে কথা কেন বলছো আমার মায়ের সঙ্গে? তুমি তো এভাবে কথা বলতে না। ইদানিং দেখছি তোমার মুখের ভাষার ভীষণ পরিবর্তন হয়েছে। তা এসব কিছু তোমার মায়ের জন্যই হয়েছে বুঝি, তাই তো?
কেন, আমি কি কোনো ভুল কথা বলেছি নাকি? আপনি বলুন তো শাশুড়ি মা, আপনি আপনি আগে আপনার মেয়েকে তো এ বাড়িতে আসতে দিতেই চাইতেন না, এ কথার মধ্যে কোনো ভুল আছে নাকি? হ্যাঁ,
ইয়ে মানে না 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 না, আমি তো এ কথার মধ্যে কোনো ভুল দেখতে পাচ্ছি না, কিন্তু তাই বলে তুমি আমায় এভাবে বলবে নাকি বাবা?
জানো মা, ভ্যাবলা ইদানিং এভাবে কথা বলে, সব হয়েছে ভ্যাবলার মাটার জন্য। আমার শাশুড়ি মা আমার বিরুদ্ধে ভ্যাবলাকে ফুসলিয়েছে, সেসব কথা তো কিছুই বলা হয়নি এখনো তোমার কাছে।
তোমার মা যখন একবার এসে গেছেন, ধীরে ধীরে নারীর নক্ষত্রের গল্প সেরে নাও কেমন। এখন আমাকে কটা খেতে দাও তো দেখি, আমার আমার বড্ড খিদে পেয়েছে, একদমই খিদে খিদে সহ্য হয় না। মা বলেছে এখন থেকে আমার খাবার দাবার তোমাকেই বেড়ে দিতে। আমি আমি খাবার ঘরে যাচ্ছি। হ্যাঁ, তুমি এসো মীরা। আর শাশুড়ি মা, রাতে খাবারটুকু যদি খেতে ইচ্ছে করে তাহলে এখন আসুন খাবার ঘরে, আর সকালবেলা আপনি না হয় নিজের বাড়িতে গিয়েই খাবেন, আর চাইলে আমরাও আপনার সঙ্গে আপনার বাড়িতে গিয়ে খেয়ে আসতে পারি আর কি।
এ কথা বলে ভ্যাবলা ঘর থেকে বেরিয়ে যায়।
দেখলি মীরা, দেখলি, তোর ভ্যাবলা আমায় খাওয়া নিয়েও কোটা দিল রে।
পরদিন সকাল হতে না হতেই সোনা পাখি আর চারুলতার বাবা হেমরাজ্যে পৌঁছে যায়। কিন্তু সোনা পাখি চারুলতার বাবাকে রাজপ্রাসাদের ঠিক উল্টো পথের দিকে নিয়ে যেতে থাকে। তখন চারুলতার বাবা বেশ অবাক হয়ে যায়।
এ কি সোনা পাখি, তুমি আমাকে রাজপ্রাসাদের উল্টো পথের দিকে কেন নিয়ে যাচ্ছ?
আমার চারুলতা তো রাজপ্রাসাদেই থাকে, আর চারুলতার সঙ্গে দেখা করতে হলে তো আমাকে রাজপ্রাসাদের দিকে যেতে হবে।
তোমার চারুলতা তো এখন রাজপ্রাসাদে থাকে না গো। চারুলতার বাবা সে যে এখন বনবাসে আছে গো, ওই জঙ্গলের পরিত্যক্ত মহলটিতে। আমি যতই এখন তোমাকে সেই সব কথা বলি না কেন, তুমি তো আমার ভাষা বুঝতে পারবে না। তাই আমি তোমায় যে পথ দেখিয়ে নিয়ে যাচ্ছি তুমি সেই পথ দিয়ে চলো। আমার দেখানো পথে গেলে তুমি চারুলতার দেখা ঠিক পেয়ে যাবে গো।
সোনা পাখি কি বলছে আমি তো কিছুই বুঝতে পারছি না। শুধু শুধু সোনা পাখিকে প্রশ্ন করছি, কিন্তু সোনা পাখি আমাকে রাজপ্রাসাদের উল্টো পথে কেন নিয়ে যাচ্ছে? সামনের পথে তো জঙ্গল। আমার চারুলতা তো রাজপ্রাসাদেরই, চারুলতার তো রাজপ্রাসাদে থাকার কথা, জঙ্গলে গিয়ে কি করব আমি? কিন্তু যাই হোক, সোনা পাখি যখন আমাকে পথ দেখিয়ে হেমরাজ্য পর্যন্ত এনেছে, তবে এখন সে আমাকে যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই আমার যাওয়া উচিত। সে নিশ্চয় আমাকে চারুলতার কাছে অবধি নিয়ে যাবেই যাবে।
এরপর চারুলতার বাবা সোনা পাখির দেখানো পথেই চলতে শুরু করে। ওদিকে সকালবেলায় রাজকন্যা জেসমিনের হঠাৎ করেই ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙে সে সারা ঘরে তাকিয়ে দেখে রাজেশবাবু কোথায়, কিন্তু রাজেশবাবুকে সে কোথাও দেখতে পায় না। এ কি, আমি বিছানায় এভাবে শুয়ে আছি কেন? আমি কখন ঘুমিয়ে পড়েছিলাম বিছানায় এসে? আর রাজেশবাবু, রাজেশবাবু বা কোথায় গেল? তাকেও তো আমার কক্ষের কোথাও দেখতে পাচ্ছি না। কাল কখন ঘুমিয়ে পড়েছিলাম, আর রাজেশবাবুই বা কখন আমার কক্ষ থেকে চলে গেল? শেষ অবধি রাজেশবাবুর সঙ্গে আমার কি কথা হয়েছিল কিছুই তো আমার মনে পড়ছে না। নাকি আমি পুরোটাই স্বপ্ন দেখছিলাম? রাজেশবাবু আদৌ আমার কাছে এসেছিলেন তো, নাকি সবটাই আমার স্বপ্ন ছিল? তখনই রানী মধুবালা রাজকন্যা জেসমিনের কক্ষে আসে। জেসমিন, রাজকন্যা জেসমিন, কি আজ এত বেলা অবধি কেন ঘুমিয়ে আছো? রোজ সকালে তো তুমি আমার কক্ষে গিয়ে প্রতিদিনের পরিকল্পনা সম্পর্কে জানতে চাও, তবে আজ আবার কি হলো যে এত ঘুমে ধরলো তোমাকে? ইয়ে মানে রাজেশ বাবু। রাজেশ বাবু? হঠাৎ করে সকাল সকাল ঘুম থেকে উঠে রাজেশ বাবুর নাম করছো কেন? ওই খারাপ লোকটাকে নিয়ে আবার স্বপ্ন টপ্ন দেখেছো নাকি? সে তুমি স্বপ্নে দেখো আর যাই দেখো না কেন, ওই রাজেশ নামের পাজি লোকটাকে তো আমি ধরে আনবই আনবো, আর আমার কারাগারে আবারও ওকে বন্দি করব আমি।
না না, রাজেশবাবু যে আমার কক্ষে এসেছিল এ কথা পিসিমাকে বলা যাবে না, তাহলে পিসিমা উল্টো আমাকে চেপে ধরবে। কেন আমি রাজেশবাবুকে ধরে রাখতে পারলাম না? রাজেশবাবু কি করে আমার হাত থেকে পালিয়ে গেল এটা জানতে পারলে পিসিমা তো আরো রেগে যাবে। তাই রাতের সব কথাগুলো এখন চেপে যাওয়াটাই ভালো। ইয়ে না মানে পিসিমা, না না, রাজেশবাবুকে কি করে ধরা যায় সেটাই ভাবছিলাম আর কি, আর তাই তো ওনার নামটা চলে এসেছে।
কাল রাতে যখন রাজপুত্রের কক্ষে মহারাজের সঙ্গে দেখা হয়ে গিয়েছিল তখন আমি না বড্ড ভয় পেয়ে গিয়েছিলাম। চারু এই বুঝে আমার পরিচয়টা সকলের সামনে বলে দিল।
তুমি দেখলে না লতা, আমাদের চারুটা কি সুন্দর সবটাকে সামলে নিল, কত সুন্দর করে মহারাজকে আমাদের সঙ্গে পরিচয় করিয়ে দিল। আমার বড্ড ইচ্ছে করছিল আমার আর তোমার আসল পরিচয়টা পিতামশাইকে জানাতে, কিন্তু পরে ভেবে দেখলাম না, এখনো তার জন্য উপযুক্ত সময় আসেনি। কিন্তু একদিন ঠিক সময় আসবে আমাদের আসল পরিচয়টা সকলকে জানানোর। আর তাছাড়া এই হেমরাজ্যের মহারাজ বড় ভালো মানুষ, তিনি আমাদের পরিচয় জানতে পারলে আমাদের জীবনের সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন।
হ্যাঁ চারুলতা, আমারও তাই মনে হয়। এই হেমরাজ্যের মহারাজ অন্তত মধুপুর রাজ্যের মহারাজের মতো স্বার্থপর নয়। মধুপুর রাজ্যের রাজামশাই মানে তোর পিতা, সে তো অন্ধ হয়ে আছে।
তুমি কি করে আমার পিতাকে স্বার্থপর বলছো মা? হতেও তো পারে, সে হয়তো ওই রানী মধুবালার বশ হয়ে আছে, আর তাই তো সত্যিটাকে মিথ্যা ভাবছে আর মিথ্যেটাকে সত্য ভাবছে, তাই না?
তাই বলে নিজের কন্যাকে চিনতেও ভুল করবে সে? সে তার বোনের কন্যা ওই রাজকন্যা জেসমিনকে নিজের কন্যা হিসেবে পরিচয় দিয়ে যাচ্ছে। তাকে দেখেও কি একটিবারের জন্য তার মনে হয়নি যে সেটা তার আসল সন্তান নয়?
পিতার উপরে তোমার বড্ড অভিমান হয়েছে তাই না মা? হওয়ারই কথা, কিন্তু তুমি চিন্তা করো না, খুব শীঘ্রই সে সব অভিমান ভেঙে যাবে। বিধাতা চাইলে খুব শীঘ্রই সে সবকিছু ঠিক হয়ে যাবে। আমরা সকলেই সকলের পরিচয় ফিরে পাবো, আর মিথ্যেবাদীরা তাদের আসল পরিচয় ফিরে যাবে আর শাস্তিও পাবে।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।